প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সারা দেশে প্রায় নয়টি জেলায় বন্যা পরিস্থিতি এই মুহূর্তে। বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং আঠারো জন মৃত্যুবরণ করেছেন, হয়তো এই সংখ্যা আরও বাড়বে, আঠারো জনেই না কিংবা আরও বেড়েছে। সবার প্রতি জানাচ্ছি সমবেদনা এবং বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ তাআলা বন্যার্তদের বলেছেন যে এরা শহীদি মৃত্যু, তাদেরকে সকলকে শহীদের মর্যাদা দান করুক, এমনই কামনা করছি। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি একটা চেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে। সর্বক্ষেত্রে সংস্কার, চেঞ্জ করা এবং হওয়ার দাবি উঠেছে। আমি এই জায়গা থেকে বলবো, এই সংস্কার সর্ব আগে হওয়া উচিত রাজনীতিতে। রাজনীতিবিদরা কিভাবে চলবে, রাজনৈতিক দলগুলো কিভাবে দল পরিচালনা করবে, দেশের মানুষের জন্য কিভাবে কাজ করবে, এই বিষয়গুলো সংস্কারে বা চেঞ্জের মধ্যে নিয়ে আসা উচিত। বিভিন্ন নিয়ম নীতি করা উচিত। তার মধ্যে আজকে আমি একটি নিয়ম বলবো। নিয়মটি হলো, যারা রাজনীতি করবে, বিশেষ করে যারা দেশের দায়িত্বভার গ্রহণ করবে, নির্বাচন করবে, নির্বাচিত জনপ্রতিনিধিদের ক্ষেত্রে চেয়ারম্যান থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত, আর দলীয় ক্ষেত্রে ইউনিয়ন পরিষদের সভাপতি থেকে শুরু করে কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি এবং গুরুত্বপূর্ণ পদগুলো, এগুলো নিয়ে প্রয়োজনে আরও বেশি আলোচনা হতে পারে। সেগুলো বিশদ যেই বিষয়গুলো আছে, যদি এইরকম কোনো পরিকল্পনা করার প্রয়োজন হয়, আমি পুরো পরিকল্পনাটা সংশ্লিষ্ট অধিদপ্তরকে সরবরাহ করতে পারবো। এই ধরনের দায়িত্বপ্রাপ্ত এবং দায়িত্ববান যারা ব্যক্তি থাকবেন, তাদেরকে বিদেশ, বাংলাদেশ ছাড়া অন্য কোথাও যাওয়াটা নিষেধ করে দিতে হবে। সেটা যে কোনো ক্ষেত্রেই হোক, একেবারে তাদের জন্য নিষেধ। শুধু তাদেরকে না, তাদের নিকট পরিবার, যেমন তার ছেলে মেয়ে, বাবা মা, তবে জামাতা বা নাতি নাতনি না, বা তার পরবর্তী প্রজন্ম না, বা তার আগের কেউ না, বা আশেপাশের কেউ না, এই নিকট পরিবারের কেউই বিদেশ যেতে পারবে না, হোক সে স্বাস্থ্যগত কারণে, হোক সে শিক্ষাগত কারণে। এখন প্রশ্ন আসবে, তাহলে তারা যদি অসুস্থ হয় বিদেশে সেবা নিতে পারবে না? কথাটা তো এখানেই। একজন রাজনীতিবিদ কেন রাজনীতি করে? একজন জনপ্রতিনিধি কেন জনপ্রতিনিধি হয়? কারণ এই সাধারণ খেটে খাওয়া মানুষদের, যারা তাদেরকে ভোট দিয়ে ওই জায়গায় পৌঁছেছে, তাদেরকে সেবা দেওয়ার জন্য, গ্রহণযোগ্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য, যার মাধ্যমে এলাকা উন্নয়ন হবে, দেশ উন্নয়ন হবে, সেটা সর্বক্ষেত্রে, যেমন স্বাস্থ্যক্ষেত্রে, তেমন শিক্ষাক্ষেত্রে, তেমন আইনগত ক্ষেত্রে, তেমন সামাজিক ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে। তো আপনি রাজনীতি করবেন কিংবা জনপ্রতিনিধি হবেন জনগণের ভোট নিয়ে, আর আপনার ছেলে মেয়ে শিক্ষা গ্রহণ করবে বিদেশে গিয়ে, আপনার চিকিৎসা এই বাংলাদেশের মাটিতে হবে না, হাসপাতালে করার সক্ষমতা রাখে না, আপনি চলে যাবেন বিদেশে চিকিৎসা নিতে, এটা কেমন কথা? তাহলে আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের জন্য আপনি কি করেছেন? আমাদের মধ্যে কেউ ব্যাংকার, কেউ মাস্টার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ কৃষক, কেউ সাংবাদিক, কেউ ব্যবসায়িক, তো এরা তো এই সকল কাজের সঙ্গে সংশ্লিষ্ট না, কিংবা এই সকল কাজ করারও তাদের দায়িত্ব সেইভাবে নেই। হ্যাঁ, সহযোগিতা করার দায়িত্ব রয়েছে, নিজের নিজের জায়গা থেকে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব রয়েছে, তার ইনকামের কর দেওয়ার দায়িত্ব রয়েছে। এগুলো দায়িত্বের বাইরে সামগ্রিকভাবে একটি দেশের শিক্ষাগত উন্নয়ন, স্বাস্থ্যগত উন্নয়ন, সামাজিক উন্নয়ন, আইনগত উন্নয়ন, পারিপার্শ্বিক উন্নয়ন করার মূল দায়ভার তো হচ্ছে, মূল দায়িত্ব তো হচ্ছে জনপ্রতিনিধি কিংবা দলীয় যারা রাজনীতি করেন তাদের। তো আপনারা যদি আপনাদের চিকিৎসা বাংলাদেশে করার মতন সক্ষমতা নেই বলে মনে হয়, তাহলে কাদের জন্য রাজনীতি করছেন, কেন রাজনীতি করছেন? আপনার ছেলেমেয়েরা যদি বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে পড়ার মতন পরিবেশ না থাকে, শিক্ষা প্রতিষ্ঠান যদি পড়ার উপযুক্ত না হয়, তাহলে আপনি কিসের রাজনীতি করছেন, আপনি কিসের জনপ্রতিনিধি হয়েছেন? এরকম প্রত্যেকটা ক্ষেত্রেই সম উপযোগী কথাটা। এখন অনেকেই কথা বলতে পারেন, প্রশ্ন আসতে পারে, তাহলে কি রাজনৈতিক সফরে কিংবা দেশের স্বার্থে এই রাজনৈতিক ব্যক্তিত্বরা বিদেশ যেতে পারবে না? হ্যাঁ, পারবে। সেখানে সংশ্লিষ্ট একটা দপ্তর থাকবে, সেই দপ্তর অনুমতিক্রমে সেইখানে পাসপোর্ট জমা রেখে এবং প্রয়োজন অনুযায়ী সেই পাসপোর্ট তাদেরকে তখন দিবে এবং সেই বিদেশ যাওয়ার সমস্ত ব্যবস্থা ওই অধিদপ্তর করবে, সংশ্লিষ্ট অধিদপ্তর করবেন। এর বাইরে অন্য কোনো সফরে তারা বিদেশ যেতে পারবেন না। আর যদি বিদেশ যেতেই হয়, সফরে যেতে হতে পারে বিশেষ ক্ষেত্রে, এরপরও যদি ধরে নেন চিকিৎসা ক্ষেত্রে বা অন্য কোনো ক্ষেত্রে যেতেই হয়, ওই সংশ্লিষ্ট দপ্তরের কাছেই পাসপোর্ট জমা থাকবে, সেই অনুযায়ী তারা বিদেশ যেতে পারবে যদি তারা গ্রিন সিগন্যাল দেয়। এর বাইরে নিজেদের স্বাধীন মতো কেউ কখনো বিদেশ যেতে পারবে না, যদি যারা রাজনীতি করবে, যদি যারা জনপ্রতিনিধি হবে। সারা জীবনের জন্য তারা বিদেশ অনুমতির বাইরে যাওয়া বন্ধ, সে যে দলের হোক না কেন। এইটা করতে পারলে কারো মনে এই নিরাপত্তা বোধ আসবে না যে আমি যা করলাম, দুর্নীতি করলাম, আর সুযোগও বুঝে বিদেশে পাড়ি দিলাম, আমি দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে সেখানে বাড়ি গাড়ি করলাম, এতে করে কেউ যদি অল্প বিস্তর দুর্নীতিও করে তাহলে দেশের টাকা দেশেই থাকবে, প্রয়োজনে সেগুলো আইনের মাধ্যমে ফেরত নিয়ে দেশেই রাখা সম্ভব হবে। তাই আমরা যেই আইন যেই নিয়মই করি না কেন, রাজনীতি সংস্কারের জন্য সর্বপ্রথম যারা রাজনীতি করবে, ইউনিয়ন চেয়ারম্যান থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত এবং প্রত্যেকটা দলের সভাপতি, সেক্রেটারি, বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ অ্যাটলিস্ট উপজেলা থেকে শুরু করে কেন্দ্রীয় বিভিন্ন প্রধান প্রধান পদ পদবীধারী অঙ্গ সংগঠনের সহ, তারা কখনো বাংলাদেশের বাইরে বিদেশ যেতে পারবে না। এই প্রজ্ঞাপন জারি করা উচিত বলে সাধারণ জনগণের অভিমত। এই প্রজ্ঞাপন জারি করলে অনেক অংশে দুর্নীতি কমে যাবে বলে আমরা মনে করছি।